ভগবানের নাম করে সম্পত্তি আত্মসাতের চেষ্টা ছিল।
ঘটনা ঘটলেই কিছু মিডিয়া এটাকে সংখ্যালঘু নির্যাতন বলে চালায়, তথ্য যাচাই ছাড়া বিভ্রান্তি ছড়ায়, যা একটি ভয়ঙ্কর খেলা।
আপনারা কি মনে করেন খিলক্ষেতের এই ঘটনা ধর্মীয় সহিংসতা ছিল?
না ভাই, এটা রেলের জমি, ওরা নোটিশ দিয়েছিল আগেই।
অনেকেই বলেন সংখ্যালঘুরা নিরাপদ না, আপনি কি মনে করেন?
সবসময় তো তা না, অনেক ঘটনাই ধর্মের জন্য না, পেছনে অন্য কারণ থাকে।
গত বছর পূজায় অনুমতি ছাড়া রেলের জমিতে মণ্ডপ হয়েছিল। শর্ত ছিল পরে সরাবে, কিন্তু সেটা সরেনি, বরং স্থায়ী মন্দির গড়ার চেষ্টা হয়েছিল।
ধর্ম নয়, এটা রেলের জমি, ওরা নোটিশ দিয়েছিল আগেই। ভগবানের নাম করে সম্পত্তি আত্মসাতের চেষ্টা ছিল।
তাহলে যেসব মিডিয়া বলছে মন্দির ভাঙা হয়েছে, তা কি সঠিক?
একটুও না। বাইরে থেকে লোক এসে ছবি তুলে মিথ্যা ছড়াচ্ছে। আমাদের কেউ আঘাত করেনি।
সংখ্যালঘু শব্দটা শুনে কেমন লাগে?
আসলে এটাই আসল সমস্যা, এই শব্দটাই আমাদের আলাদা করে। আমি শুধু মানুষ, বাংলাদেশি মানুষ।
ঘটনা ঘটলেই মিডিয়া বলে ধর্মীয় হামলা, আপনি কিভাবে দেখেন?
রাজনৈতিক দ্বন্দ্ব বা জায়গা জমির ঝামেলাও তো হয়।
সবকিছু ধর্ম দিয়ে বোঝা যায় না।
অনেকেই বলছে ধর্মের নামে সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, আপনি কি বলবেন?
ইসলাম কোনো নিরীহ মানুষের ক্ষতি সমর্থন করে না, আর ধর্ম নিয়ে গুজব ছড়ানো গুনাহ।
এই ঘটনাকে অনেকেই বলছেন তালিবানি স্টাইল, আপনার মন্তব্য কি?
তালিবান হলে তো আমি মন্দিরে থাকতেই পারতাম না, এসব কিছু লোকের নাটক।
আপনার ধর্মীয় পরিচয় কি কখনো আপনাকে আলাদা করেছে?
না, সৃষ্টিকর্তা কিন্তু একজনই। তাছাড়া আমি বাংলাদেশি, এই দেশ আমার ঘর।
আসুন দেশের শান্তি ও স্থিতিশীলতা ধরে রাখতে ঐক্যবদ্ধ হই, ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, কারণ বাংলাদেশটা আমাদের।